তো আমরা এখন দাঁড়িয়ে আছি একটা চাইনিজ টেম্পলের সামনে। আজকে 19 তারিখ, আজকে জুন মাসের 19 তারিখ। যারা কলকাতায় এখন আছেন তারা জানেন কীরকম গরম। আর এখানে
আহা আহা আহা, কি জায়গায় দিয়ে যাচ্ছি, চারদিকে পুরো সবুজ কার্পেট পাতা, দারুণ লাগছে, একদম ঠান্ডা হাওয়া।
ওই যে ওই ওপরের ওগুলো, ওই যেগুলো বলছেন ওগুলো ওঠানামা করতো। হ্যাঁ, চাকা চাকা আছে। হ্যাঁ হ্যাঁ,
শরীরটা ডিটক্সিফাই হবে।
তুই তোরটা খা, খেয়ে আমারটাও তুই খাবি।
আমাদের দৈনন্দিন জীবনে একটি অত্যাবশ্যকীয় সামগ্রী হলো চিনি। কিন্তু এই চিনি কথাটি কোথা থেকে এসেছে জানেন কি? শোনা যায় হিন্দি শব্দ চিনি থেকে বাংলায় এসেছে এটি, আর হিন্দিতে চিনি শব্দটি এসেছে চীনাদের থেকে।
আজকে আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণ কলকাতা ছাড়িয়ে হুগলি নদীর তীরে একটি বিশেষ দ্রষ্টব্যের উদ্দেশ্যে। চীনা নিউ ইয়ার নিয়ে একটা আর্টিকেল পড়তে গিয়ে হঠাৎই একটা ইন্টারেস্টিং ইনফরমেশন পেয়ে গেলাম। জানেন কি, ভারতবর্ষের প্রথম চীনা কলোনি ছিল এই বাংলাতে, আর এটি হয়েছিল টং অ্যাচুর নামক এক চীনা ব্যবসায়ীর হাত ধরে। আজ আমরা এক্সপ্লোর করব ভারতবর্ষের প্রথম চীনা কলোনির জায়গাটিকে আর ভারতবর্ষের প্রথম চীনা ব্যবসায়ীর সমাধিস্থলকে।
আজকে আমরা চলেছি অছিপুর। হুগলি নদীর তীরে achipur kolkata থেকে প্রায় 33 কিলোমিটার দূরে। বাড়ি থেকে বেরিয়ে মা ফ্লাইওভার, আলিপুর পেরিয়ে বেহালা তারাতলা হয়ে 7 কিলোমিটার লম্বা সম্প্রীতি ফ্লাইওভার ধরলাম। প্রায় 1.5 ঘন্টা ড্রাইভের পর অছিপুর পৌঁছালাম।
বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর যারা আমাদের ব্লগ নতুন দেখছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, এটা একদম ফ্রি, কারণ আমরা রেগুলার অনেক অনেক ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসি।
বন্ধুরা নমস্কার, আশা করি খুব ভালো আছো সবাই। আজকে আর একটা নতুন ভ্লগে এসে গেছি আমরা। আর আজকে আমরা এসেছি একটা একটু অন্যরকম জায়গায়, কলকাতার একটু আউটস্কার্টে। আর এই যে পিছনে গেটটা দেখছো, এই গেটটা দেখে তোমরা হয়তো কেউ কেউ বুঝতে পারবে, তবে আমি শিওর বেশিরভাগ লোক এখনও অবধি এই জায়গাটা জানে না। তো আমি আজকে আছি অছিপুরে। চলুন আমাদের সাথে এনজয় করুন আর জানুন অছিপুরের ইতিহাস, একটা অজানা কাহিনী। আমরা এই যে মন্দিরটার সামনে দাঁড়িয়ে আছি, এটা খুব ছোট মন্দির, এখন প্রায় বিধ্বস্ত অবস্থা, কেউ নেই ভেতরে। তো যিনি থাকেন তিনি একটু বাইরে বাড়িতে গেছেন, চাবি আনতে গেছেন। এখন এটা ভেতর থেকে তালা দেওয়া। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকে এখনও এটা তালা দেওয়া। তো আমরা বাইরে ওয়েট করছি, শুধু আমরাই আছি। এবং এর মধ্যে একটা মন্দির আছে, চীনাদের মধ্যে যিনি প্রথম ভারতবর্ষে এসে বসবাস শুরু করেছিলেন তার নাম হচ্ছে টং অছিউ। তার নামানুসারেই আজকের এই অছিপ। আর শোনা যায় যে তিনি এখানে এসছিলেন বিজনেস পারপাসে। প্রথমে চা ব্যবসায়ী হিসেবে এখানে এলেও পরে তিনি এখানে সুগার মিল প্রতিষ্ঠা করেন। তো এটাও শোনা যায় বিভিন্ন আমাদের বাংলা সাহিত্য থেকে যে হিন্দি চিনি কথাটা এসছে কিন্তু চীনাদের থেকেই। আর এখানকার ইতিহাস যদি আমরা জানি, ওয়ারেন হেস্টিংসের আমলে প্রচুর এখানে জমি সত্ত্ব এখানে দিয়েছিলেন। আর ওনার রাস্তা ধরেই প্রচুর চীনা ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গল, ওই সময়কার যে বাংলা, সেখানে তারা চলে এসেছিলেন। তা সেই কমিউনিটির কেউ এখন এখানে নেই, সবাই মোটামুটি আমাদের কলকাতার যারা আছেন আপনারা জানেন, সবাই মোটামুটি চায়না টাউনে আছে। কিন্তু প্রত্যেক বছর যখন চীনা নিউ ইয়ার হয়, তো এই যে সামনে মাঠটা দেখছেন, এখানে বিশাল মেলা বসে। সামনে একটা ওখানে পুকুর আছে। তো এই সামনের গেটটা নতুন তৈরি হয়েছে, এটা আগে ছিল না। আর এইটা হচ্ছে মন্দিরটা, মেন যে মূল মন্দিরটা এর মধ্যে আছে।
দেখো বন্ধুরা, ওইখানে ছোট্ট একটা খরগোশ কিরকম ভাবে ঘাস খাচ্ছে।
এই ফারুক ভাই এসে গেছেন, উনি আমাদের এই গেটটা এখন খুলে দিলেন। তো এই গেটটা সাধারণত খোলা থাকে না। তো গুগলে আমরা দেখেছিলাম যে এইটা সকালবেলা খোলা থাকে 12টা পর্যন্ত, আবার বিকেলবেলা সন্ধ্যে 6টা থেকে। কিন্তু উনি বললেন যে এখানে জেনারেলি লোকজন আসে না বলে বন্ধই থাকে। আর এই হচ্ছে প্রধান মন্দির। আর এখানে যিনি আরাধ্য দেবদেবী আছেন এনারা হচ্ছেন ক্ষুদা আর খুদি।
এখানে পুজো দেওয়ার জন্য দুটো মোমবাতি আর তিনটে ধূপ জ্বালাতে হয়, আর
ওদের ফেলে দিন ওখানে উপরেটা, ওই উপরে হয়, ওর জন্য ধূপ দিতে হয়।
তার সাথে 20 টাকা দক্ষিণা। তো আমরা একটুখানি এখন ফারুক ভাইয়ের সাথে একটু কথা বলে নেব।
বলুন।
এইখানে মানে লোকজন কি আসে?
রবিবার হলে এরকম রিপোর্টার, এরকম বাঙালি সবাই মিলে সবাই আসে দেখে।
হ্যাঁ,
এবং চাইনিজদের কোনো ঠিক ঠিকানা নেই, কখন আসতেও পারে নাও পারে, যারা বাইরে আছে।
আচ্ছা, মানে এই এলাকাতে এখন কোনো চাইনিজ থাকে না, শুধু ওই যখন চাইনিজ নিউ ইয়ার হয় ওই সময় সব আসেন আর কি।
নেই, এই এলাকায় কোনো চাইনিজ থাকে না। হ্যাঁ হ্যাঁ, ওই সময় চাইনিজ ওই মেলা বলতে ওই চাইনিজরা এসে অনেক আসে, ভিড়ভাট্টাও ওই কি মেলার মতন বলে।
তখন তো বলতে এখানে মেলাও হয় এই মাঠটায়।
এবার আসুন, এখানে দেখতে পাবেন
সেইখানে হচ্ছে দক্ষিণ রায়ের মন্দির। ও, এখানে দক্ষিণ রায়ের কোনো মূর্তি নেই, এটাই হচ্ছে মন্দির।
মন্দির।
কিন্তু এ তো অনেক প্রাচীন বোধহয়, 203 404 সাল, সেই
404 সাল চলছে, 404 বছর।
পরে হয়তো রং করা
তখনকার দিনে, মানে
সে যখন ওই টং আঁচু এসেছিল, ঝুপড়ি করেছে, সেখান থেকে নির্মাণ,
হয়েছে বা
মানে সেই সময় এই জায়গাটা ভাবাই যাবে না, পুরো জঙ্গলে ভর্তি একদম চারদিকে।
মানে জঙ্গল তো এখন তো তখন কেউ এত লোক ছিল না।
ছিলই না।
এটিতে ইতিহাস ভারতবর্ষে যে চাইনিজ শহর থেকে এখানে, হ্যাঁ এখানে সকাল সন্ধ্যে তো বাতি জ্বালায়, ধূপ ধুনো দেয়, ডেলি দেখতে পাবেন।
তো এখানে কি কোনো পুজো হয় এখানে? আচ্ছা, মানে তো আমি তো ঘট পাতা আছে, এই দেখো
হ্যাঁ হ্যাঁ, ডেলি দেখতে পাবেন তো।
ওই বাবা, কিলে কিলে, হ্যাঁ এটা একদম ছোট গো,
ও কিছু বলবে না, এই তো মানে 1.5 মাসের বাচ্চা আর কি।
1.5 মাস।
হ্যাঁ
ও বাবা,
পুরো। এখানে সময়টা কত, মানে কেউ যদি দেখতে আসে এখানে কিভাবে এসে পাবে? কারণ
দেখুন, এখানে দেখতে আসলে আমি তো বাড়িতে থাকি, আমাকে এখানে সবাই জানে, তো কেউ বাড়িতে ফোন করে দিল, কেউ এসছে।
হ্যাঁ হ্যাঁ, কাছেই আপনার বাড়ি?
হ্যাঁ, ওনার 6 পুরুষ ধরে ওনারা করছেন,
হ্যাঁ, আমার মিনিট, হ্যাঁ
হ্যাঁ,
সেই জন্য সবাই জানে।
হ্যাঁ, মিনিট 5 লাগে আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। খুদাখুদির মন্দির দেখে এখন আমরা যাচ্ছি টং অছিউর সমাধির দিকে। সুন্দর গাছগাছালির ভেতর দিয়ে গ্রামের পথ, দারুণ সুন্দর লাগছে।
বাঁশঝাড়টা মানে পুরো একেবারে লেভেলে সুন্দর সুন্দর লাগছে।
কি হাওয়া দিচ্ছে, মানে এখানে ঘামটাও শুকিয়ে গেল। যে সময়ের ইতিহাসের আমরা এই ব্লগটা করছি, অর্থাৎ 18th century, আজকের এই অছিপুর সেই সময় ছিল সুন্দরবনের ভেতরকার একটা অংশ। চারিদিকে জঙ্গল, সুন্দরবনের মতোই গড়ান গেওয়া গাছ, আর ছিল বাঘ। আর এই সুন্দরবনের মধ্যে হওয়ার জন্যই ওই চাইনিজ টেম্পলের পেছনে একটা দক্ষিণ রায়ের মন্দির তৈরি করা হয়েছিল, যাতে জঙ্গলে মধু বা মাছ সংগ্রহের আগে ওখানে পুজো দিয়ে যাওয়া হতো। যেরকম এখনও সুন্দরবনে গেলে দেখা যায় বনবিবি বা দক্ষিণ রায়ের মন্দির, সেরকমই একটি মন্দির এখানেও ছিল।
কলকাতায় এত গরম, আর এখানে দেখ কি সুন্দর, মানে এত পাশেই নদী, পাশেই হুগলি নদী এদিকে, আর এত গাছপালা, হ্যাঁ দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর লাগছে এখানটা।
না, নদীর কাছে তো হবেই, ফুরফুরে হাওয়া দিচ্ছে, ঠান্ডা।
এখন আমরা যাচ্ছি একটু ওই অছিউ টংয়ের, বা টং অছিউ, ইনফ্যাক্ট টং অছিউ, তার সমাধি দেখতে।
অচি টঙের সমাধি।
চলুন।
দিদি, এখানে ওই অচি টঙের সমাধিটা আর কত দূর?
ওই তো ওইখানে একটা গেট আছে, যে গাছটা দেখা যাচ্ছে ওই গেটটা
ওই টিনের।
ওই যে অ্যান্টেনা দেওয়া বাড়িটা ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানটা না, আর একটু যেতে হবে, যে গেট একটা খোলা আছে,
তাহলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই তো গেটটা দেখা
আচ্ছা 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 আচ্ছা
ওইদিকে ওইদিকে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
Thank you.
ওই সামনে যে লোহার গেটটা দেখতে পাচ্ছ, ওই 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 লোহার গেটটা ওইখানটা, এটাই বোধ হয় না?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই গেটটাই তো বলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো লাল রঙ
ওই তো ওই লাল রঙের ওইখানে দেখা যাচ্ছে যেটা, ওটা অচ্যুতঙ্গের সমাধি। পাশেই একটা ইটভাটা, এখান থেকে সব মাটি খোদল করা হয়, এই সব মাটি তুলে এখান থেকে ওইদিকে হচ্ছে ইট তৈরি হয় ওখানে।
রাস্তাটা।
এই মাটি তুলে ওই যে কাঁচা বানিয়েছে, এবার ওইখান থেকে গিয়ে হয়তো পরপর তিনটে ইটভাটা আছে এখানে দেখো।
কেমন হাওয়া দিচ্ছে দেখেছেন? হাওয়ার দাপটটা একবার দেখুন।
আজকে 20 তারিখ তো, আজকে 19 তারিখ, আজকে জুন মাসের 19 তারিখ। যারা কলকাতায় এখন আছেন তারা জানেন কীরকম গরম, আর এখানে অবস্থা দেখুন। এই হচ্ছে টং অছিউর সমাধিস্থল। বাকিটা তাপসীর কাছ থেকে শুনে নিন।
আমরা এখন দাঁড়িয়ে আছি অচিপুরের প্রথম ভারতবর্ষের চীনা কমিউনিটির প্রতিষ্ঠাতা টং অচির সমাধিস্থান। এবং achipur নামটাও হয়েছে টং অচির নাম অনুসারে। এখানে এসে দেখলাম জায়গাটা বেশ বাঁধিয়ে দিয়েছে, আর সামনেই হুগলি নদীর অপরূপ শোভা। এই জুন মাসে কাঠফাট্টা গরমের মধ্যে 12:30 12:45টার সময় দাঁড়িয়ে আছি, একটু বিশ্বাস করুন একটু গরম লাগছে না, হাওয়াতে পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে। টং অচির সাথে সাথে যে কজন চাইনিজ জনগণ এখানে এসেছিলেন তারা ভারতবর্ষের স্বাধীনতার পর এখান থেকে চলে যান এবং তারপরে 1950 সালে কিছু মাইগ্রেশন হয়।
ঐতিহাসিক গুরুত্ব তো আছেই, তাছাড়াও অছিপুরের প্রাকৃতিক সৌন্দর্যও কিন্তু অসাধারণ। একদিকে হুগলি নদী, অপরদিকে ঘন সবুজে ঢাকা গ্রাম আপনাকে মুগ্ধ করবেই। ঐতিহাসিকভাবে এই জায়গাটি তিনটি কারণে বিখ্যাত। এক, ভারতবর্ষের প্রথম চীনা ব্যবসায়ী তথা কমিউনিটি, যার ইতিহাস আমরা এতক্ষণ বললাম।
2, সিরাজউদ্দৌলার তৈরি করা বারুদ ঘর, আর 3 নম্বরটি হলো ফ্লাড ঘর, যেটাকে এখানে স্থানীয়রা বলে থাকেন ফুড ঘর। চলুন এগুলো ঘুরে দেখে নিই।
আহা আহা আহা, কি জায়গায় দিয়ে যাচ্ছি, চারদিকে পুরো সবুজ কার্পেট পাতা, দারুণ লাগছে, একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে, সামনে হুগলি নদী। এখন আমরা যাচ্ছি বারুদ ঘরে।
এখন আমরা এসে গেছি বারুদ ঘর। বারুদ ঘরের ঐতিহাসিক গুরুত্ব এটাই যে আগেকার দিনে বঙ্গোপসাগর থেকে জাহাজ কলকাতা বন্দরের দিকে যেত এই হুগলি নদী দিয়ে, সেখানে 100 পাউন্ড অবধি কি যেন ওটা গান পাউডার, 100 পাউন্ড অবধি গান পাউডার কলকাতা বন্দরে অ্যালাউ করতো।
গান পাউডার, হ্যাঁ,
যদি কেউ তার বেশি নিয়ে যেত সেখানে একটা হিউজ পেনাল্টি তাদের জন্য ধার্য করা ছিল। তো তারা কি করবে, সেই গান পাউডার যেসব জাহাজে মজুদ থাকতো সিগন্যালিং বা নানা রকম কারণে, সেই সব গান পাউডারগুলো বজবজের এইখানে এই বারুদ ঘরে মজুত করে যেতে হতো।
এমার্জেন্সি কারণে।
সেই বারুদ ঘর আজকে একটি ভগ্নপ্রায় ধ্বংসপ্রাপ্ত একটা অবস্থায় পরিণত হয়েছে। আর আমরা এই মাঠঘাটের মধ্যে দিয়ে আজকে এসে পৌঁছেছি সেই বারুদ ঘরে। এই দেখুন কি অবস্থায় আছে আজকে। শতাব্দী প্রাচীন এই হচ্ছে বারুদ ঘর, সম্পূর্ণ মানে জর্জরিত অবস্থা, ধ্বংসপ্রাপ্ত অলমোস্ট। ওখানেও কিছু টোম্ব টাইপের দেখতে পাচ্ছি ওই দূরে, আমরা একটু কাছে যাব ওখানে। তো সম্ভবত ওগুলো হচ্ছে বারুদ ঘরের এক একটা অংশ।
এক্সপ্লোসিভ জিনিস তো আর একসাথে রাখতে পারবে না নিশ্চয়ই সব।
নিশ্চয়ই তার একটা আলাদা ব্যবস্থা ছিল, কারণ অত হ্যাঁ নিশ্চয়ই একটা কত জাহাজ এখান দিয়ে গেছে সেই সময়।
হ্যাঁ
তো এই হচ্ছে বারুদ ঘরের গুরুত্ব। সব ধ্বংসপ্রাপ্ত অবস্থা, কোনো রক্ষণাবেক্ষণের কোনো রকম প্রচেষ্টা নেই, সবার উপর দিয়ে গাছপালা গজিয়ে গেছে। এখানেও একটা ছোট বারুদ ঘর দেখা যাচ্ছে, যদিও সেটা এখন খাটাল ঘরও মনে হচ্ছে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরু আছে ভেতরে, লোকেরা তাস,
এর ভেতরে আমি দেখতে পাচ্ছি গরু আছে, সবগুলোর ওপরেই বেশ একটু টম্ব করা।
স্থাপত্যশৈলী দেখে মনেই হয় যে এগুলো সিরাজউদ্দৌলার আমলেই তৈরি।
তো এই হচ্ছে বারুদ ঘর, এখন খাটাল ঘরের রূপ নিয়েছে বারুদ ঘর। আর আমরা এখন যাব একটু আগের ওই টমগুলোর দিকে দেখতে কি অবস্থায় আছে। তো দূর থেকে দেখলাম, একটু কাছে গিয়েও দেখি। তবে ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও কেউ যদি ঘুরতে আসে জায়গাটায়, আমি বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ হতাশ হবেন না। প্রচুর গাছ আমি দেখতে পাচ্ছি এই রকম, রাস্তায় আসতেও দেখলাম বেশ কিছু গাছ।
একটাও পাতা নেই শুধু।
এই গাছগুলো আমার মনে হয় এখানে খুব বাজেভাবে বাজ পড়েছিল। ওই গাছটা তো আমি দেখতে পাচ্ছি সম্পূর্ণ কালো ঝলসে গেছে। দূরের ওই গাছটা দেখুন, কাছে গিয়ে দেখাবো। তো বারুদ ঘরের এইসব জায়গাগুলোতে আগে মজুদ থাকতো প্রচুর পরিমাণে গান পাউডার।
এগুলো হচ্ছে সব ওই স্টোরেজ লোকেশন আর কি। দেখো সব স্টোরেজ, এগুলো ওভাবেই তৈরি করা, ভেতরে গুদাম ঘর যেরকম হতো সেভাবেই তৈরি করা সব ভেতরটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আরও কয়েকটা আছে, আরও হয়তো অনেক ছিল এখানে, হয়তো সেগুলো
যে নাম্বার দেওয়া দেখো না, MG2।
না, এগুলো তো রিসেন্ট দিয়েছে, এগুলো কি আগে দিয়েছে, এখন কেন দিয়েছে জানি না। এগুলো তখনকার দিনের নাম্বারিং এখনও এরকমভাবে থাকবে?
তাও কি?
300-400 বছর আগেকার ব্যাপার। এই হচ্ছে দেখুন অবস্থা। এই গাছটার কথা বলছিলাম, দেখলেই বুঝতে পারবেন যে এখানে বাজ পড়েছে, সম্পূর্ণভাবে ভস্মীভূত এই গাছটা। এখানে একটা ছোট কিছু গেট মতো, হয়তো এটা হয়তো গেট বা ওরম কিছু একটা ছিল। এখানে কেউ মানে লোকাল লোকেরাও ঠিক জানে না সমস্ত ব্যাপারটা। আমরা জিজ্ঞেস করলাম বেশ কিছু লোককে, কেউই কিন্তু সেভাবে আমাদের কিছু বলতে পারলো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম সবাই জানে না, মানে 10 জনে 5 জন জানে, 5 জন জানে না।
হ্যাঁ, মানে লোকাল লোকেরাও যে জানে সেরকম নয়। সবুজে ভর্তি একদম। এই ঢুকছি ফুড ঘরে, কেউ তো নেই গো। এইটা দিয়ে কিছু মাপা হতো নাকি, এই যে মাস্তুলের মতো করা?
স্থান মাহাত্ম্যে আমরাও ফ্লাডের এলটা উহ্য রেখে একে ফুডঘর বানিয়ে ফেললাম।
ওই যে ওইখানে নদীর মধ্যে মিটারটা দেওয়া, ওইখানটা মাঝখানে যেটা আছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি এখানকার ফুড ঘরের সামনে।
তো জাহাজ আসবে, আমরা আর বেশিক্ষণ ওয়েট করব না। শুধু এই রিডিংগুলোর ব্যাপারে একটু দেখিয়ে দিই। এইখানে মাঝখানের দিকে আরেকটা এরকম মিটার ছিল, যেটা কিনা আমি শুনলাম ডুবে গেছে, 2 মিটারের, ওটা ডুবে গেছে। আর যেটা এখন দেখা যাচ্ছে ওই মাঝখানে ওটা হচ্ছে 4 মিটারের স্কেল, আর সামনে এটা হচ্ছে 8 মিটারের স্কেল। তো 4 মিটারের স্কেলটা অনেকটা ডুবে গেছে, মানে মোটামুটি যখন কোটাল হয় বা বন্যা হয় ওগুলো পুরো ডুবে যায়। আর এই 8 মিটারের ওপরটা যেটা টপ রেটিং, এইটাকে ধরা হয় বিপদসীমা। মানে এইটা টাচ করা মানে আমাদের এখানে পুরো জায়গাটায় সমতলে জল চলে আসে, এই জায়গাটা পুরো জলের নিচে চলে যায় তখন। আর মাঝখানে ওইটা বললো একটা বয়া, ওটা একটা লাইট ওখানে ইন্ডিকেটর সিগন্যাল আর কি, তো জাহাজ যেগুলো যাতায়াত করে সেগুলোর জন্য। এই যে চলে যাচ্ছে এই সাইডটা হচ্ছে সাগরের দিকে সোজা গিয়ে, এর ডান দিকের সাইডটা হচ্ছে মেদিনীপুর মানে দীঘার সাইড, আর বাঁ দিকটা হচ্ছে সাউথ 24 পরগনা মানে বকখালি বা ওই সাইডে যাওয়ার জন্য। যা আসবে শুনলাম সেটা আসবে কলকাতা থেকে, মানে ওই সাইড থেকে।
ওই যে ওই ওপরের ওগুলো, ওই যেগুলো বলছেন ওগুলো ওঠানামা করতো।
হ্যাঁ হ্যাঁ, ওই চাকা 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 লাগানো আছে না, ওটা বিয়ারিং লাগানো ছিল।
হ্যাঁ, চাকা চাকা আছে, হ্যাঁ হ্যাঁ।
ওই পাখাটা মানে ওই 4 ফুটের মতো লম্বা ছিল।
আচ্ছা, ওইগুলো দিয়ে মানে যেটা উঠে থাকতো সেটা বুঝতো যে অত মিটার জল আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, ও অত 3 মিটার 5 সেন্টিমিটার জল আছে, ওটা তখন সিগন্যাল দিত।
আচ্ছা আচ্ছা, তখন কমিউনিকেশন সিস্টেম ছিল না আর কি, তখন এইগুলো দিয়ে বুঝতে পারতো আর কি।
না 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 না, হ্যাঁ না, তখন এই যে আচ্ছা, রাত্রিবেলা তখন জাহাজ চলাচল করতে, তখন এই টাওয়ারে লাইট, এই যে মাথায় ওই যে গ্যাস লাইটার, কিন্তু গ্যাস সিলিন্ডার, হ্যাঁ হ্যাঁ, ওই যে চাকাটা আছে ওর মাথাতে লাইট বসানো থাকতো।
তখন এই লাইট হাউস ছিল, এই যে এইটা না, এইটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও, এটা আমফানে ভেঙে গেছে।
হ্যাঁ, আমফান ঝড়তে ওটা ভেঙে গেছে।
সাংঘাতিক ঝড়টা গেছে এখান দিয়ে সব।
আরে অনেক, এ তো অনেক।
কলকাতাতেই অত গেছে তো এখানে তো হবেই। ওই যে জাহাজ একটা এসে গেছে, গভীরতা বেশি বলে ওইখান দিয়ে চ্যানেল, ওইখান দিয়ে জাহাজটা এখান দিয়ে ক্রস করে আর কি। ওই একটা যাচ্ছে কার্গো, এগুলো সব কার্গো আর কি। স্টিমার, জাহাজ আর নৌকা একই ফ্রেমে, বড় ভাই, মেজো ভাই আর ছোট ভাই। এখন আমরা এসে গেছি বজবজের ফেরিঘাটে। এই হচ্ছে ফেরিঘাট, বজবজের ফেরিঘাট, যেটা আগে ফেরি চলাচলের জন্য চালু ছিল। তো এখন এটা বন্ধ ফেরি চলাচলের জন্য, এখন অন্য জায়গায় শিফট করে গেছে। কিন্তু এই যে বজবজ ফেরিঘাট, এর একটা বিশেষ ঐতিহাসিক গুরুত্ব আছে যেটা অনেকেই জানেন না। সেটা হচ্ছে স্বামীজি যখন শিকাগো থেকে তার বিখ্যাত বক্তৃতা দিয়ে ধর্ম সম্মেলন করে ফিরেছিলেন, তখন এই সেই ঘাট, এই সেই জায়গা যেখানে ওনার জাহাজ এসেছিল এবং উনি নেমেছিলেন। অত্যন্ত সুন্দর একটি জায়গা। আচ্ছা, অছিপুর থেকে আমরা এবার চলে এসেছি বজবজে। বজবজ ফেরিঘাট আমরা দেখলাম, আর কেন এটা বিখ্যাত এই ফেরিঘাটটা সেটাও বললাম। আর জায়গাটা, এই জায়গাটাও খুব সুন্দর, খুবই সুন্দর জায়গা। এই পাশে একটা পার্ক আছে। গান্ধীজির মূর্তি দেখলাম এখানে, স্বামীজির কোনো মূর্তি বা কিছু স্মৃতিসৌধ কোথাও কিছু দেখলাম না। শোনা যায় যে এখানে ধর্ম মহাসম্মেলনের পরে স্বামীজি এখানেই এসে তার জাহাজ নোঙর করেছিল, এই সেই ঘাট।
তার জাহাজ নোঙর করেছিল।
আর ঘুরছি অনেকক্ষণ ধরে, এবারে তো একটু খিদেও পেয়েছে। তো এখানে কাছাকাছি চাইনিজ কি পাওয়া যায় ঠিক জানি না, তো এখন ইচ্ছে একটু চায়না টাউনের দিকে যাব। তো চলুন আমাদের সাথে, আজকে চাইনিজ নিয়ে যখন সব কিছু চলছে।
শুরু হয়েছে, হ্যাঁ, chinese temple দিয়ে, অচিটংয়ের সমাধি দেখে, তারপর শেষটাও হোক চাইনিজ লাঞ্চ দিয়ে।
হ্যাঁ, ইয়েস, প্রথম চাইনিজ কমিউনিটি ইন্ডিয়া যেখানে এসছিল, সেখান থেকে বেঙ্গলের এখনকার যে চাইনিজ কমিউনিটি তাদের জায়গায় গিয়ে লাঞ্চ করব। চলুন।
ও পিকনিকের
এই যে পলি ওঠাচ্ছে, ওখান থেকে পলি উঠিয়ে নৌকা করে নিয়ে আসছে।
এবার দেখ কি খাচ্ছি। রোজ এই ভিডিওটা চালাবি আর যা দেবে খেয়ে নিবি।
ক্লিয়ার স্যুপ নিয়েছি,
তোর মামির জন্য আজকে আমাকে এই অত্যাচারের মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
ভালো খাও, শরীরটা ডিটক্সিফাই হবে।
তুই তোরটা খা, খেয়ে আমারটাও তুই খাবি।
না,
এই রুগীর স্যুপ আমি খেতে পারবো না, একদম পাতলা ঝোল শুধু, তার মধ্যে বয়েলড ভেজিটেবলস। এই জিনিস তো বাড়িতেও বানানো যায়, রেস্টুরেন্টে এসে খাবো কেন?
অ্যাপেটাইট ক্লিয়ার ভেজ স্যুপকে গলাধ্যকরণ করার জন্য আনা হয়েছে চিংড়ির পাঁপড়।
ওই স্যুপটা নেওয়া যাচ্ছে না, শুধু পুরো নিজেকে রুগীর পথ্য লাগছে, ওই জন্য নর্মাল মানুষ প্রতিপন্ন করার জন্য এটা নিলাম।
স্যুপটা নাকি নেওয়া যাচ্ছে না। শান্তি,
দারুণ। এই আইটেমটা কি?
এটা তো green pepper chicken, green pepper chicken আর prawn fried rice।
হ্যাঁ, Green pepper chicken dry.
হ্যাঁ, ড্রাই বলেছি, গ্রেভি কেউ চাইলে ওনারা গ্রেভি করে দেন, আমরা ড্রাই চেয়েছি তাই।
এই যে জল খাচ্ছে,
খুব ঝাল লেগেছে।
আর খুব ঝাল লেগেছে। গ্রিন চিলি, কি যেন গ্রিন পেপার চিকেন খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আমি কিন্তু অর্ডার দিইনি, অর্ডারটা কিন্তু এই নিজেই দিয়েছে, নিজেই অর্ডার দিয়ে এখন নিজেই ফেঁসেছে।
হ্যাঁ, নাক দিয়ে জল বেরিয়ে গেছে। না না, সব থেকে তো তোমার দোষ তো, পাঁপড়টা খেলাম আমার মুখটা ছুলে গেল।
পাঁপড়টা খেয়ে মুখ ছুলে গেছে, পাঁপড় খেয়ে মুখ ছুলে গেছে, বুঝেছেন?
হ্যাঁ, ওই জন্য গ্রিন চিলি।
পাঁপড় খেয়ে মুখ ছুলে গেছে, তারপরে গ্রিন পেপার চিকেন খেয়ে আরও ঝাল লাগছে।
আমার
সব কটা অর্ডার তুমি দিয়েছো আজকে।
পাঁপড়টা তো তুমি দিয়েছো।
পাঁপড়টা তো আমি দিয়েছি, বাকি সব অর্ডার তুই দিয়েছিস, কিন্তু টেস্টি,
হ্যাঁ, এটা কোনো মানে দ্বিমত নেই।
দ্বিমত নেই। ঠিক আছে, বাকিটা খেয়ে নে। তো হয়ে গেল আজকের মতো, এখন বাড়ি ফিরছি। আর কেমন লাগলো আমাদের ব্লগটা
অবশ্য অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ কমেন্ট করে জানান, যদি ভালো লেগে থাকে জানাবেন। আর খুব তাড়াতাড়ি আবার ফিরবো অন্য একটা ব্লগ নিয়ে। আর সামনে আমাদের একটা মায়াপুরের ট্রিপ আছে, যেখানে মা বাবা তাপসীর মা সবার যাওয়ার কথা, সোনাইও থাকবে, তো সঙ্গে থাকবেন। ওই ব্লগটাও চেষ্টা করব যতটা সম্ভব ইন্টারেস্টিং করে কভার করার। আর অছিপুরে যারা আসতে ইন্টারেস্টেড তারা দিনক্ষণ দেখে চলে আসুন। তবে এখানে খুব একটা থাকা খাওয়া এসবের এক্সপেক্ট করবেন না। যদি আসতে ইন্টারেস্টেড থাকবেন তো নিজেদের জন্য কিছু খাবার দাবার আর জলের ব্যবস্থা করে আসবেন, প্ল্যান করে আসবেন।
আর বর্ষাটা একটু চলে গেলে আসাটাই ভালো, কারণ ওখানে দাদা বললেন যে ওই সময় জল জমে যায়, সাপকোপ হয়, আশেপাশেও দেখলাম অনেক।
বর্ষা, হ্যাঁ মানে বর্ষা মানে সেপ্টেম্বর, অগস্ট সেপ্টেম্বর হয়ে গেলে অক্টোবরে ওই পুজোর সময়টা বা তার আশপাশ যখন হবে তখন এলে ভালো লাগবে।
ভালো,
তবে জায়গাটা সত্যিই সুন্দর।
খুব সুন্দর হুগলি নদী, তার চারপাশে খুব ভালো লাগবে।
ঠিক আছে, টাটা।
টাটা।